সানরাইজ পাবলিক স্কুল কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য সানরাইজ পাবলিক স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ ইমামুল ইসলাম সহ অন্যান্য সহকারী শিক্ষকবৃন্দ এবং আমাদের বিপুল সংখ্যক শিক্ষার্থীবৃন্দ শহীদ মিনারের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সানরাইজ পাবলিক স্কুলের বিশাল এক লম্বা লাইন অতিক্রম করছে, শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য।